আসসালামু আলাইকুম। গাছের তলায় বসে শোনা যায় পাখির গান, মাটির গন্ধে ভরে যায় প্রাণের সব ধান। সবুজ পাতার ছায়ায় বসে মেলে শান্তি অপরূপ। যে চাষি গাছ লাগায় সে পায় প্রকৃতির অপরূপ সুখ। সবাইকে Masha Allah Agro ফার্মের তিন নম্বর প্রজেক্টটিতে স্বাগতম জানাচ্ছি। আজ আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় Masha Allah Agro ফার্মের তিন নম্বর প্রজেক্টে। বিকালের স্নিগ্ধ হাওয়া বইছে, পাখির ডাক ভেসে আসছে, আর আমি এসেছি গাছগুলোতে পানি দিতে। এই ফার্মে এসে যা দেখলাম মাশাআল্লাহ, চারপাশে শুধু সবুজের সমারোহ। মাঠ ভরে গেছে ঘাসে, যেন সবুজ গালিচা পাতা। ফলের গাছগুলো এক একটা যেন নিজের সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পেঁপে গাছে ঝুলছে কাঁচা পেঁপে, মরিচ গাছে লাল সবুজ ঝাল মরিচ,
কলা গাছের পাতা বাতাসে দুলছে, আর চারদিকের গাছগুলো তাদের মনের আনন্দে মাশাআল্লাহ বেড়ে উঠছে। গাছপালা পৃথিবীর
তাপমাত্রা কমিয়ে পরিবেশকে ঠান্ডা রাখে আর শীতল সজীব রাখে।
আমাদের সবারই উচিত মোটামুটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো, কারণ এই গাছ থেকেই আমরা অক্সিজেন পেয়ে থাকি। এই অক্সিজেনের মাধ্যমে আমরা পৃথিবীতে ভালো করে বেঁচে থাকতে পারি। এই অক্সিজেনের যদি পৃথিবীতে ঘাটতি দেখা দেয় তাহলে মানব সমাজ আর পৃথিবীতে টিকে থাকতে পারবে না। আর আমরা মানুষরা যে গ্যাসটি ত্যাগ করি এটি হচ্ছে খুব বিষাক্ত গ্যাস, এটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই গ্যাস গাছ আবার গ্রহণ করে। যদি পৃথিবীতে গাছের সংখ্যা কমে যায় তাহলে এই গ্যাসের পরিমাণ বেড়ে যাবে, ফলে এই মানব জীবন আর পৃথিবীতে ভালোভাবে টিকে থাকতে পারবে না। একটা সময় এই মানব জীবনের অস্তিত্ব আর পৃথিবীতে পাওয়া যাবে না। তাই আমি আপনাদের সকলকেই পরামর্শ দিচ্ছি, আপনারা যে যতটুকু পারুন, একটি, দুটি কিংবা তিনটি, যে যতটুকু পারুন যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা গাছ লাগানোর চেষ্টা করুন। যাই হোক, গাছ নিয়ে তো আপনাদের অনেক পরামর্শ দিয়েছি, এবার না হয় আমার প্রজেক্টের দিকে আসা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি দুন্দুল দেখা যাচ্ছে। এই দুন্দুলটি মূলত পোকামাকড়ের আক্রমণের শিকার হয়েছে, যার ফলে দুন্দুলটির নিচের অংশটা পচে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছগুলোতে মরিচের ফলন মাশাআল্লাহ ভালো হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মরিচগুলো লাল হচ্ছে। এই লাল মরিচগুলোই প্রতিনিয়ত আমি এখান থেকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাই। যাই হোক, মোটামুটি লাল মরিচগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি যখন এই মরিচগুলো আমার হাতে নিয়েছি তখন আমার কাছে খুবই একটা ভালো লাগা কাজ করেছে। কারণ আপনি দেখবেন যখন আপনি একটা গাছ লাগাবেন, ওই গাছটা থেকে যখন ভালো ফলন হবে তখন আপনার মনে একটা আনন্দ সৃষ্টি হবে। যাই হোক, এখানে আপনারা হয়তোবা দুন্দুল দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টটির একটি অংশে মোটামুটি আমরা ভালো দুন্দুলের ফলন পাচ্ছি। আমরা অতি দ্রুতই এই দুন্দুল ফসলটি নিয়ে একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।